এটা বেশ ইন্টারেস্টিং। মাত্র কয়েক বছরের মধ্যেই রাজনৈতিক নেতা নেত্রীদের অবস্থান সম্পূর্ণ পাল্টে গেল। বাঙুর কিংবা ভৃঙ্গি গ্রামের সময় জমি অধিগ্রহণের চরম বিরোধিতার মাধ্যমে জনসমর্থন আদায় করে যারা সরকার গঠন করলেন, আজ তারাই কিনা।
আরে এটাই তো কথা, ওসব ভাওতাবাজি দিয়ে বেশি দিন।
কিসের ভাওতা? ভাওতাটা কিসের? 35 বছর ধরে লাল ঝান্ডা দেখায় সব কলকারখানা বন্ধ করে দিয়েছিল তো। হ্যাঁ,
আরে আপনারা তো ওদের সুযোগ্য ছাত্র, ওদের অনুকরণ করে আপনারা একদম
শোনেন শোনেন, বাজে কথা বলবেন না। আজ এই জনস্বার্থের ফিল্ম সিটি তৈরি হচ্ছে।
আরে এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
জনস্বার্থ।
হ্যাঁ, জনস্বার্থে।
এক মিনিট, কিছু মনে করবেন না।
কি এক মিনিট কি না মনে করে গেছে বলেন না।
আচ্ছা, এটা কি জর্জিয়া ইউনিভার্সিটির পিএইচডি থিসিস? হ্যাঁ।
এই বাজে কথা বলতে বারণ করেন কিন্তু।
আচ্ছা, ফিল্ম সিটি কি করে জনস্বার্থে তৈরি হয় বলুন তো?
কেন হবে না? কেন হবে না? আমরা পাড়ায় পাড়ায় স্ক্রিন টাঙায় দিয়ে ফিল্ম দেখাবো, অসুবিধা কি আছে?
আরে না, সেখানে কি সত্যজিৎ রায়ের পথের পাঁচালি দেখাবে?
মানুষের মনোরঞ্জন করবো, হ্যাঁ সব দেখাবো।
হ্যাঁ, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেখানে তো আপনাদের ওই বস্তা পচা মেনস্ট্রিম গার্বেজ দেখানো হবে, আর হিরো হিরোইনরা নেচে কুঁদে আপনাদের সভার শোভা বর্ধন করবে।
একদম। আরে কি বলছে?
পাবলিকের মনোরঞ্জন, মাচা মাচা, বুঝলেন?
মাচা এসব
ড্যান্স, হ্যাঁ ড্যান্স।
এক এক করে বলুন।
বোকা বোকা কথা একদম বলবেন না। আমি বলছি সবার কাছে ডিফরমেশন কেস হয়ে যাবে কিন্তু।
শুনুন শুনুন, হ্যাঁ সিবিআই যদি তদন্ত করে না সিবিআই, তাহলে আপনারা কে কে কেস খাবেন
কি সাংঘাতিক ব্যাপার!
আমরা বুঝে নিব, আমরা বুঝে নিব সমস্ত।
সেটা
এই না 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 না, থাক বাবা, এ তো সাংঘাতিক কথা।
কি সাংঘাতিকতা কি আছে?
একটা আলোচনায় দুটো কথা বলার জন্য যদি ডিফর্ম করে দেওয়া হয়, বদন বিগড়ে দেওয়া হয়, তাহলে তো সাংঘাতিক ব্যাপার।
প্লিজ
ডিফরমেশন নয়, আপনি বোধহয় ডিফেমেশনের কথা বলতে যাচ্ছেন, তাই না?
এক্স্যাক্ট।
এটা আপনার যা মনে হয়েছে সেটা বুঝে নিন, আমি যা বলা বলে দিচ্ছি তো।
আরে আরে না না, মানহানির মামলা করতে যাবার আগে নিজের মানটাও কিন্তু থাকা দরকার।
একদম বাজে কথা বলতে পারেন।
হ্যাঁ।
এসব হিংসে করছে, সবাই হিংসে করছে। কি হচ্ছে, একটা আসলে কর্মযোগ্য চালু হয়েছে তো, সবাই কাটি করতে লেগে পড়েছে। আমাদের মহান নেতৃত্বের অনুপ্রেরণায় আমরা সবাই অনুপ্রাণিত তো সবাই অনুপ্রাণিত হয়ে আমরা যে কর্মযজ্ঞ করছি তাতে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে।
আরে
তাই বেকার বাগড়া না দিয়ে উন্নয়নে সামিল হন।
চেয়ে দেখো চারিদিকে কত উন্নয়ন গো।
বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাঁচর খান। ও বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাঁচর খান। উন্নয়নের বানে ভেসে ওষ্ঠাগত মোদের প্রাণ, উন্নয়নের ভাঙা কাঁচর খান। ও বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাঁচর খান। উন্নয়নের কোপের থেকে নাই কমোদের পরিত্রাণ, ওরে পরিত্রাণ নাই রে। উন্নয়নের কোপের থেকে নাই কমোদের পরিত্রাণ, মনের দুঃখে তাই বেঁধেছি, মনের দুঃখে তাই বেঁধেছি মরণমুখী এমন গান, উন্নয়নের ভাঙা কাঁসর খান। ও বাজে কাইনা না কাইনা না না, উন্নয়নের ভাঙা কাঁসর খান।
হাত গেল বাম এলো, তারপরেতে এলো মেলো,
এলোমেলো করেছে মা, লুটে পুটে খাই।
হাত গেল বাম এলো, তারপরেতে এলো মেলো, এবার বুঝি আইলো ডান। উন্নয়নের ভাঙা কাঁচর খান, ও বাজে কাইনা না কাইনা না না, উন্নয়নের ভাঙা কাঁচর খান। প্রতিবাদ আর আন্দোলন যখন যারাই অপোজিশন, তার জোরে ভোটে জিতে একদম পাল্টি পজিশন। মোৎসবে আনন্দে মাতেন, কি খেলা মেলা আর কি চান। লেডিস পুলিশ কোলে তুলে নাচেন কোঁদেন হেলে দুলিয়ে, হুড়িয়া বাবা।
এই লেডিস পুলিশ কলে তুলে নাচেন কদন হেলে দুলে।
অ্যাম্বাসেডার খান, ব্র্যান্ড অ্যাম্বাসেডার খান, আর তাই না দেখিয়ে দিদিমণি আল্লাহ দে আট খান। বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাসর খান। বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাসর খান। তোষণ পোষণ ইমাম ভাতা হিজাব করে করেন দান, আর সেই সুযোগে এন্ট্রি মারেন বীরচন্দ্র ভগবান।
ঈশ্বরে ভক্ত হনুমান।
ভোটার খাতায় ভাগ হলো সব যত হিন্দু মুসলমান। ভোটার খাতায় ভাগ হলো সব যত হিন্দু মুসলমান। আচ্ছে দিন আনে ওয়ালা মেরা ভারত হায় মহান। আর সেটিং করে, আর সেটিং করে ম্যানেজ হলো কেলেঙ্কারি করাপশন। ও বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাসর খান। ও বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাসর খান। ও বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাসর খান। ও বাজে কাইনা না কাহিনা না না, উন্নয়নের ভাঙা কাসর খান।